নমস্কার বন্ধুরা, KL Vlog-এ তোমাদেরকে আর একবার স্বাগত। তো কালকে রাত্রির বেলায় আমি বাড়ি চলে এসেছি, আর আজকে কিন্তু মনসা পুজো। তো আজকে সকাল সকাল উঠে গিয়েছি। তো উঠে গিয়ে আমি এই বিছানার চাদরটা আমার খুব পছন্দ। তো আজকে পুজোর দিন, তো এটা কিন্তু আমি পেতে নিচ্ছি। তো আজকে যদিও মনসা পুজো ছিল আমাদের বাড়িতে, কিন্তু আমি না বাড়িতে থাকতে পারিনি। দেখো, এই আমাকে আজকে নেল পালিশ পরিয়ে দিচ্ছে জীবনে প্রথমবার। তাও কিন্তু দেখো এত মোটা করে পরিয়ে দিচ্ছে যে এটা মানে দীর্ঘ 10 দিন রাখলেও মনে হয় শোকাবে না, এতটা মোটা করে পরিয়েছে। তো আমি এখন কলেজে যাব। তো আজকে কলেজে আমার রেজাল্ট দেওয়ার শেষ দিন, আর আমি কিন্তু এসেছি কালকে রাত্রিবেলা। তো আমার কিচ্ছু করার নেই, আমাকে যেতেই হবে। আর ও কিন্তু আমাকে হাবড়া অবধি পৌঁছে দিচ্ছে, আর আমি সেখান থেকেই ট্রেনে করে কিন্তু বারাসাতে যাব। তো আজকে আমি পুজোর মধ্যে থাকতে পারিনি বাড়িতে, তার কারণ কলেজে তো আমাকে যেতেই হবে মার্কশিটটা আনার জন্যে। তো রেজাল্ট তো অনেক দিন আগেই বেরিয়ে গিয়েছিল, তো মার্কশিট দেওয়ার টাইমটা তো এখনই ছিল, আর আজকে ছিল লাস্ট ডেট। আর আমি তো এখানে থাকি না, যার জন্য আমি আগে গিয়ে আনতে পারিনি। তো আমি রাতে এসেছি ওই জন্যই। আর দেখো, আমি কিন্তু পৌঁছে গিয়েছি বারাসাতে, তো রেজাল্ট নিয়ে আবার ফিরেও এসেছি। আর ততক্ষণে সবাই বাড়িতে খাওয়া দাওয়া করছিল, আর আমি কিন্তু আবার স্নান করে ফ্রেশ হয়ে এখানে এসে আবার এই ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম। তো পুরো পুজোর টাইমটাই কিন্তু আমি থাকতে পারলাম না এবছর। তো এর জন্য আমার একটু খারাপও লাগছিল। আমি প্রথমে একবার ভেবেছিলাম যে আমি রেজাল্টটা নিতে যাবই না, তারপরে ও বলল যে নিয়ে আসতে, পরে যদি আবার ঝামেলা হয়, ওই জন্য আমি গেলাম। আমার তো ওখানে যাবার কোনো ইচ্ছাই ছিল না। তো দেখো, এখানে আমার মা বসে আছে, ওটা মাসি। আর এই যে মায়ের মূর্তিটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তো এটা আমাদের এবছরের মূর্তিটা। দেখো, এখানে পুজোটা পুরো এখন কমপ্লিট কিন্তু হয়েই গিয়েছে। তো তারপরে কিন্তু পল্টু আমার মায়ের কোলে উঠে বসেছিল গিয়ে, আর এই টাইগার কিন্তু নিচে বসে আছে। এদের দুজনের মধ্যে ভালো বন্ধুত্বও আছে। তো পল্টুর যদি কেউ অ্যাটাক করতে আসে, টাইগার কিন্তু পল্টুকে গিয়ে আবার বাঁচায়। তো তারপরে আমরা সন্ধ্যা সন্ধ্যা যখন হয়ে গিয়েছিল, সবাই মিলে একসঙ্গে বসে কিন্তু উঠোনে গল্প করছিলাম। তো খুব মজা হচ্ছিল এই সময়টা। এখানে সবাই মিলে বসে মানে গল্প করার যা একটা আলাদা মজা, সেটা গল্পটা করলে তখনই বোঝা যায়। তো আমরা সবাই মিলে কিন্তু এখানে বসে চেয়ার নিয়ে সবাই মিলে গল্প করছিলাম।
আর আমার ভিডিও করা দেখে এরা কিন্তু প্রত্যেকে আবার জামা পরে এসেছিলো। আর এটা হচ্ছে 18ই আগস্ট, মানে পরের দিন সকালবেলা। আমি দুটো ভিডিওই একসঙ্গে করে দিলাম, তার কারণ আমি বাড়ি যখন যাই তখন আমি মানে খুব আনন্দে থাকি, আমার মানে গল্প করতে করতেই সময় চলে যায়, তো সেগুলো তো আর ভিডিও ক্লিপে দেখানো যায় না। ওই জন্য খুব ছোট ছোট ক্লিপ আমি নিয়েছিলাম, আর খুব অল্প টাইমের ভিডিওটা হয়েছে, যার জন্য কিন্তু দুটো কিন্তু আমি একসঙ্গে দুই দিনের ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা একেবারে সকালবেলা, আর সকালবেলায় তো রোজে ঘুমাই, কোনো দিনও ওঠে না। এ মোটামুটি 9টা 10টা বাজবে, তারপরে এর ঘুমটা ভাঙে। আর এ কিন্তু এই খাটের ওপরে শুয়ে থাকবে, ঘরের থেকে বেরিয়েই আমি প্রথমে একে দেখতে পাই। আর আমি যখন বাড়ি থাকি না তখন তো এ আমার রুমেই থাকে, আমার রুমের সোফার উপরে থাকে। আর এখন হয়ে গিয়েছে রাত্রির বেলা, তো আমি এটা একটু কিন্তু গুছিয়ে নিলাম শোকেসটা। তো আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।